তো দেখো বন্ধুরা, কি দিনটাই না ছিল। আজ থেকে 5 বছর আগে প্লে স্টোরের ভিতরে একটা গেম আসলো, যেটার নাম ছিল হলো ফ্রি ফায়ার। তখনকার সময়ে ফ্রি ফায়ার গেমটা এত জনপ্রিয় ছিল না। তার 1-2 বছর পর লকডাউন লেগে গেল। তারপরে ফ্রি ফায়ার গেমটাকে সবাই ডাউনলোড করতে লাগলো। তার ভিতরে আমিও একজন ছিলাম, আমার বন্ধুরাও ছিল যারা অনেক আগে থেকে এই গেমটাকে খেলতো। কিন্তু আমি গেমটার ব্যাপারে অত ভালো জানতাম না, শুধু এটুকু জানতাম যে প্লেনের ভিতরে অনেকগুলো মানুষ থাকে, প্লেন থেকে প্যারাশুট দিয়ে নামতে হয়, অনেকগুলো এনিমি থাকে, সেগুলোকে মারতে হয়, আর শেষ পর্যন্ত যে বেঁচে থাকে সেই জিতে যায়। তারপর আমি যখনই এই গেমে আসি, গেমটা খেলে আমি অনেক মজা পেতে থাকি। বন্ধুদের সাথে খেলতাম, তারাও আমাকে গেম খেলায় নিত, অনেক কিছু আমাকে গেমের ব্যাপারে শেখাতো যে এই গুলিটা লং রেঞ্জের জন্য ইউজ করো, এই গুলিটা শর্ট রেঞ্জের জন্য ইউজ করো। তো এইভাবে আমি ধীরে ধীরে প্রো প্লেয়ার হতে শুরু করি। যখন আমি এই গেমটাকে ভালোভাবে খেলা শুরু করি, তখন আমার অনেক মানুষের সাথে পরিচয় হয়, অনেক বন্ধুও হয়। তাদের মতো তো কেউ কেউ এখন আমার অনেক ভালো বন্ধু রয়ে গেছে, আর বেশ কিছু বন্ধু আছে তাদের তো কোনো খোঁজ খবরই নাই যে তারা বেঁচে আছে নাকি মরে গেছে। কিন্তু এখনও তাদেরকে আমি অনেক মিস করি। প্রথমত ফ্রি ফায়ার গেমটাতে দৌড়াতেই পারতাম না, আর কখনো যদি আমাদের সামনে কোনো এনিমি আসতো তাদেরকে আমরা এভাবে মেরে দিতাম। তারপরে এমন আসলো যে আমরা সবাই ফ্যাক্টরিতে নামলাম, আর সেই সময় ফ্যাক্টরির ভিতরে অনেকগুলো প্লেয়ার নামতো, 20, 30, 40টা করে প্লেয়ার নামতো। তখন সবাই যেন ফ্যাক্টরি ছাড়া কিছুই বুঝতো না, সবাই ফ্যাক্টরির উপর নেমে গুছাতো। কখনো কখনো তো আমাদের অপর প্রান্তের এনিমিগুলা আমাদেরকে ঘুষিয়ে মেরে দিত। আবার কখনো এমন হয়েছে যে আমিও এনিমিগুলোকে হেডশট দিয়ে ঘুষি দিয়ে মেরে দিতাম। আরে সেটাও কি দিন ছিল। আর এখন তো বর্তমানে ফ্যাক্টরির উপর কোনো এনিমি নামে না। অনেকগুলো নিয়মকানুন মানতাম, নিয়মকানুন মেনে সিঁড়ির উপরে বসে থাকতাম। যখনই কোনো এনিমি আসতো তাদেরকে আমরা এইভাবে মেরে দিতাম। না ছিল তখন কোনো প্রো প্লেয়ার, না ছিল তখন কোনো নো প্লেয়ার, না ছিল কাস্টম, না ছিল ললি মোড। তখন গেমটা কতই না ভালো ছিল। আর হ্যাঁ, তখন প্রো নুব ছিল, কিন্তু তখন কেউ খারাপ খেলতো কিংবা তখন কেউ ভালো খেলতো। জানেন, আমি একবার 10 টাকার এয়ারড্রপ নেওয়ার জন্য আমি একটা প্লেয়ারকে 30 টাকা দিয়েছি। তখন আমি প্রথম প্রথম এয়ারড্রপটা নিয়ে না আমি অনেক মজা পেয়েছি, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আবার কখনো কখনো এমন হয়েছে যে আমার ফ্রেন্ড লিস্টের সব প্লেয়ারগুলো আমাকে বলতো যে তোমার ফ্রেন্ড লিস্টে কতগুলো হিরোকের প্লেয়ার আছে। আর তখনকার সময় হিরোকের অনেক মূল্য থাকতো, আর আমাদের মনে সবারই একটাই চিন্তা ভাবনা থাকতো যে না আমরা কখনো হিরো করতে পারবো না তারা কখনো হিরো করতে পারবে। তখন এমনটাই চলতো। আর এখন তো আমি নিজেই হিরোইকে। আবার আমি কখনো কখনো খাবার খাওয়ার সময়ও স্টোরে ঢুকতাম, স্টোরে ঢুকে ঢুকে সবগুলো ক্যারেক্টারকে দেখতাম, আর যে ক্যারেক্টারকে ভালো লাগতো সেই ক্যারেক্টারকে সুন্দর সুন্দর ড্রেস পরিয়ে পরিয়ে দেখতাম। তখন এমনটাই চলতো। আর তখনকার সময়ে কেউ কখনোই ডায়মন্ড টপ আপ করতো না, জাস্ট তখন ফ্রিতে কিছু ডায়মন্ড দিত, তখন সেইগুলো নিয়ে মানুষ অনেক খুশি থাকতো। আরে সেটাও কি দিন ছিল।
অনেক মজা হতো, যা কিনা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর এখন গেমে ঢুকলেই তো অনেকগুলো নতুন প্লেয়ার দেখতে পারবেন, যারা কিনা গেম সম্বন্ধে অতটা ভালো জানে না, জাস্ট কিছুদিন ধরে এসে সুন্দর সুন্দর করে ওয়ান ট্যাপ মেরে অনেক প্রো প্লেয়ার দাবি করে নিজেকে। আর সত্যিকারের প্রো প্লেয়ার তো তারাই যারা অনেক পুরনো ফ্রি ফায়ার গেমটাকে চিনে। আর তখনকার সময়ে যদি আমরা কখনো বইয়া নিতাম, তাহলে আমাদের সাথে কারো দেখা হলেই বলতাম যে দেখো আজকে আমি বইয়া নিয়েছি। আবার ফেসবুকেও আপলোড দিতাম যে দেখেন আমি আজকে বইয়া নিয়েছি। তখন কতই না মজা হতো, আর তখন এমনটাই চলতো। আর আস্তে আস্তে গেমটার ভিতরে অনেকগুলো ক্যারেক্টার আসতে লাগলো, ডিজে অলোক আসলো, ক্রোন আসলো, স্কাইলার আসলো। আর তখন এমনটাই চলতো। আস্তে আস্তে সবগুলো বান্ডিলগুলো দেওয়া হলো, তারপরে প্রতি মাসে একটা করে ক্যারেক্টার দেওয়া হলো। আর এইভাবে গেমটা আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেল। তো তার বেশ কিছুদিন পর আমাদেরকে ইন্ডিয়া সার্ভার থেকে বাংলাদেশ সার্ভারে আনা হলো। আর আস্তে আস্তে গেমটা পরিবর্তন হতে হতে আজ এ পর্যন্ত এসেছে। জানি না কখনো সেই পুরনো ফ্রি ফায়ারটাকে আমি ফিরে পাবো কি না, কিন্তু আমার সেই পুরনো ফ্রি ফায়ারটার কথা সারাটা জীবনই মনে থাকবে। আর আপনাদের যদি কখনো কোনো পুরনো ফ্রি ফায়ারের স্মৃতিগুলো মনে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু সবার কমেন্টই পড়ি। আর আমাকে কেউ বলতে পারবে না যে ভাইয়া আমি আপনাকে কমেন্ট করেছি কিন্তু কমেন্টের রিপ্লাই পাইনি। আমি সবার কমেন্টেরই রিপ্লাই দেই আর সবার কমেন্টই দেখি। তাহলে সবাই আপনারা কমেন্ট করবেন যে আপনাদের কখনো কোনো পুরনো স্মৃতির কথা মনে পড়েছে কি না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, ছোটোখাটো হলে একটা কমেন্ট করো, আর তোমাদের চারপাশের পরিবেশগুলোকেও অনেক সুন্দর রেখো, আর গরিব মানুষ দুঃখীদেরকেও সাহায্য করো। তো টাটা, বাই বাই।